আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে। যারা খুবই সুন্দর পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য একদম ডিফারেন্ট একটা ডিজাইন পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমব্রেলা কাট হাতার এই ডিজাইনটা একদম উপযুক্ত ডিজাইন হবে। এটা কিন্তু জাফরান ফ্যাব্রিকের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। আমি যদি হাতার ডিজাইনটা প্রথমেই একটু দেখাই আপনাদেরকে, দেখবেন হাতার ডিজাইনটা অনেক ইউনিক, বাটারফ্লাই আমব্রেলা হাতার এই ডিজাইনটা। আর ফ্যাব্রিকটা কিন্তু এটা খুবই সফট, সাথে পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক করা খুবই সুন্দর একটা হিজাব। আর স্টোন নিয়ে এটা যারা টেনশন করবেন, আমি শুরুতেই স্টোনটা একটু আপনাদেরকে টেস্ট করে দেখাবো। এটা কিন্তু অরিজিনাল ডিএমসি পাথর, আমি স্টোনের উপর স্টোন রেখে দেখাবো। আমি কিন্তু জোরে জোরে প্রেসার দিয়ে আপনাদেরকে দেখালাম। স্টোনটা দেখানোর কারণটা হলো এটা, অনেকে বলেন যে ভাইয়া স্টোন থাকলে স্টোনটা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি বলবো আপনারা এটা শ্যাম্পু ওয়াশ করলে চার থেকে পাঁচ বছরে কিছু হবে না। এবার আসেন ফ্যাব্রিক্সে। এটার ফ্যাব্রিকটা এতটা মোলায়েম, অনেক আরামদায়ক একটা কাপড় কিন্তু এটা। যারা পার্টি অনুষ্ঠান অকেশনে একদম রাজকীয় কিছু পরতে চাচ্ছেন তারা কিন্তু এই বোরখাটা নিতে পারেন। আর এই বোরখাগুলো কিভাবে আপনারা পারচেজ করতে পারবেন, একদম অগ্রিম টাকা ছাড়া। মানে অগ্রিম টাকা বলতে আপনার হাতে নেওয়ার আগ পর্যন্ত এই বোরখাটা এক টাকাও পেমেন্ট করতে হবে না। বোরখাটা হাতে নেবেন, চেক করবেন, তারপর আপনার কাছে যদি কোয়ালিটি ভালো লাগে তখনই আপনি পেমেন্ট করবেন, তার আগে কিন্তু আপনার বাড়তি এক টাকাও দিতে হবে না। কিভাবে আপনারা অর্ডার করবেন এই বোরখাগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারটা আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন, বাড়তি অগ্রিম এক টাকাও ছাড়া। ঠিক আছে। অনেকে বলেন যে ভাই আমরা অনলাইনে নিলে প্রতারিত হই। আমি বলবো যে আপনারা হাতে নিয়ে চেক করে তারপর পেমেন্ট করবেন, এখানে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। আর আপনারা যারা আমাদের শোরুমে এসে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম কিন্তু ঢাকা চাঁদনী চক মার্কেট, এখানে এসেও আপনারা চেক করে নিতে পারবেন। তো আমি হেজাবের কোয়ালিটি কোয়ালিটিটা একটু দেখাবো। যারা বড় হেজাব নিতে চাচ্ছেন, বডি কাভার করে পড়তে চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো এই হেজাবটা অনেক বড় হবে, খুব সুন্দর একটা কোশনে খুব সুন্দর করে কাজ পেয়ে যাবেন। আর ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু আমি বারে বারে বলবো এটা অনেক স্মুথ একটা কাপড়। কাপড়টা হাতে নিলে পরলে আপনারা বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক এই কাপড়টা। মাশাআল্লাহ, এই কালারটা দেখেন, একদম লেমন কালারের মধ্যে কিন্তু এটা খুবই সুন্দর ইউনিক কালার গুলো। এগুলো কিন্তু স্ক্রিনে নাম্বারে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা সারা বাংলাদেশ থেকে এগুলো পারচেজ করতে পারবেন অগ্রিম এক টাকাও ছাড়া। বাউন্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত কিন্তু আপনারা এগুলো সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফ্যাব্রিকটা জাস্ট পরলে আমি একটা কথাই বলবো, একটা বোরখার যদি কাপড়ের কোয়ালিটিটা ভালো হয়, স্টোন থাকলে স্টোনের কোয়ালিটিটা ভালো হয়, তখন কিন্তু আপনাদের আর ই থাকে না, কোনো সন্দেহ থাকে না যে বোরখাটা নিঃসন্দেহে খুব ভালো। আমি বলবো বোরখাটা আপনি জাস্ট নিলেই বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক কাপড়ের স্টোন কোয়ালিটিটা কতটা মানসম্মত, খুবই সুন্দর এবং ইউনিক কিন্তু। আচ্ছা, প্রাইস রেঞ্জটা কিন্তু এটা দিচ্ছি সারা বাংলাদেশে একদম আমরা রিজনেবল প্রাইসে এটা নিতে পারবেন অনলি একত্রিশশো টাকায়। জি, তিন হাজার একশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা সারা বাংলাদেশ থেকে আপনারা পারচেজ করতে পারবেন অগ্রিম কোনো পেমেন্ট ছাড়া। তো দেরি কেন, যারা এখনো চিন্তা করতেছেন বোরখাটা নিবেন কিনা, আমি বলবো বোরখাটা আপনারা অর্ডার করে ফেলুন। অর্ডার করে হাতে নিয়ে চেক করে তখনই কিন্তু আপনার পেমেন্ট করার সুযোগ থাকছে। তো আর দেরি কেন, এখনই অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ক্লিক করে ফোন কল দিয়ে অর্ডার করে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।